তোমার ছেলে তো দুজন মেয়ের সাথেই অন্যায় করছে, তাই না? আর সেই অন্যায়।
কে বললো রে উড়নবাবু অন্যায়টা করেছে? আমার সঙ্গে তো উড়নবাবু কোনো অন্যায়টা করে না। জঙ্গলের গেরামটো থেকে এসে আজকে আমি যা হয়েছি, যতটুকু হয়েছি, সেটা কিন্তু শুধুমাত্র উড়নবাবু আর আমার এই মায়ের জন্য। আর আহিরি দিদি তো, উড়নবাবু জানে কিভাবে ন্যায় করতে হয়, আর আমিও জানি কিভাবে অন্যায়ের সাথে লড়াইটা করতে হয়। আর আমাকে এই লড়াইটা কে শিখিয়েছে বলতো? আমার এই মা।
ব্যাস ব্যাস, ঠিক আছে, অনেক হয়েছে এসব কথা। এবার তাহলে ওই কথাই রইলো। রাঙা, পাঞ্চালি, তোরা কিন্তু তাহলে ক্লাবের সবার সঙ্গে কথা বলে তোদের দায়িত্বটা একটু বুঝে নিস, ঠিক আছে?
হ্যাঁ, আর একটা ইম্পর্টেন্ট কথা মাথায় রাখতে হবে, কাউকে কিন্তু চাঁদার জন্য একদম কোনো জোর জুলুম করা চলবে না। হুম, এটা আমাদের ক্লাবের ঐতিহ্য কিন্তু।
একদম ঠিক। এই দিদি তুমি বসো তো, যার যেমন সামর্থ্য সে সেরকমই চাঁদা দেবে।
একদম ঠিক।
ঠিক।
কিন্তু আর একটা কথা আমি একটু বলতে চাই, যেটা নিয়ে আমার ইদানিং একটু অস্বস্তি হচ্ছে। এই যে এখনকার প্রজন্ম, মানে আজকালকার দিনের তরুণরা, এদের আগেকার দিনের মানুষদের সঙ্গে বা আগের প্রজন্মের সঙ্গে কাজ করতে বা ইন্টারাক্ট করতে সমস্যা কেন হচ্ছে এটা আমি বুঝতে পারি না। মানে তারা আমাদের সঙ্গে কাজ করতে চায় না, নাকি তারা ভয় পায়? এই দোষটা কি আমাদেরই? আমরাই কি কোথাও ওদের সঙ্গে ঠিক করে কমিউনিকেট করে উঠতে পারি না, কথাবার্তা বলে উঠতে পারি না? আমাদের ক্লাব কিন্তু এবার সবাইকে দেখিয়ে দেবে যে আমরা পারি। আমাদের পরিবারের এই প্রজন্মের যারা আছে তারা সবাই পুজোয় ইনভলভ হবে, অর্থাৎ জেন জি আমাদের পুজোয় ইনভলভ হবে, কি তাই তো? এটা কিন্তু আমাদের করতে হবে সবাইকে, কি বলো নবারুণ?
একদম, প্রত্যেকে তার বাড়ির জেনজি তাদেরকে বলবে কিন্তু ইনভলভ হতে হবে পুজোতে।
তুই কিচ্ছু চিন্তা করিস না মা, দেখবি সবাইকে নিয়ে আসবো। আমাদের পাড়ার পুজো কত ধুমধাম করে করবো শুধু দেখবি। আর এবারেও পুজোর সেরা পুরস্কার তো আমরাই পাবো, কি তাই তো?
বেস্ট বেস্ট প্রাইজ আমাদেরই পেতে হবে, কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেশ, সেসব হবে। আচ্ছা পুলক, এই থিমটাই ঠিক হলো, তুমি তোমার টিম নিয়ে লেগে পড়ো। প্রতিমা, প্যান্ডেল, ডেকোরেশন এগুলো কিন্তু সব তোমার দায়িত্ব। হুম, আর প্রমিতা, এই রাঙা পাঞ্চালি আর পাড়ার সবাইকে নিয়ে কালচারাল ফাংশনের দায়িত্ব তোমার, দারুণ যেন হয়। আর হ্যাঁ, মনে আছে তো, পুজোর পাঁচ দিন কিন্তু পাড়ার কারো বাড়িতে রান্না হবে না।
একদম ঠিক কথা, সব পাত পেড়ে খাবো।
হ্যাঁ বাবা, প্রতিবার তো সেটাই হয়, এটা আবার নতুন কি বলতো? কি পুলক জেঠু, তাই তো?
প্রতিবারের মতো সবাইকে আমরা কুপন দিয়ে দেবো, আর সবাই এখানে প্যান্ডেলে এসে বসে খাবে।
একদম। আরে পুজো তো মাত্র পাঁচটা দিনের ব্যাপার, এ কটা দিন আমাদের এতগুলো পরিবার মিলে একটা বড় পরিবার হিসেবে আমরা একসঙ্গে সময় কাটাবো।
আচ্ছা আচ্ছা বেশ, এই স্পিরিটটাই থাকুক। তাহলে আজকের মিটিং শেষ করি, আর কাল থেকে কিন্তু সবাইকে জোর সরষে লেগে পড়তে হবে। হ্যাঁ চলো।
ঠিক আছে, তাহলে আজকে।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।